বলতেন না তো,
এইদিকে
হাওয়াটা কিছু বলতেন না তো।
আমার মেশো আর মাসি দুজনে নদীতে জাল ফেলতে এসছে। তা দেখতে পাচ্ছেন একেবারে গাংমৌরলা উপর থেকে নিচ পর্যন্ত একদম ভরে গেছে।
গাং মৌরালা জালে পড়েছে। নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আবার একটি নূতন পর্বে হাজির হয়েছি। আজ দেখতেই পাচ্ছেন মেশো আর মাসির সাথে এসেছি জাল ফেলতে নদীতে। তা কত পরিমাণে মাছ পাচ্ছি আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন দেখতে থাকুন, জালের খামন দেওয়ার পরে মাছ পড়েছে। একটু ছাড়াতে টাইম লাগে।
কত মাছ পড়েছে দেখুন।
এই যে দেখুন, বড় বড় গাম।
ওরা না ধরে যাবে একটা আসতে পারি খাই।
এই মাছের কিন্তু গুণ আলাদা। এই মাছের হচ্ছে দেখো, নিত্য গালায় মুড়ো পাবা এই মাছে। বড় মাছ খেলে একটা মুড়ো। ছোট মাছ সব থেকে ভালো।
বিয়ের না বাবা।
হুম, না হবে কেন?
ও হয়ে যাবে, দু তিনজন মানুষের আর কত দরকার।
বাবা রে, দুই তিন এই আছে
এই একটা কি মাছ পড়েছে দেখো, এইটা মনে হচ্ছে সেই ওই পান খাগি। এটা হচ্ছে পান খাগি।
হ্যাঁ, একটা ভিন্ন ধর্মী মাছ।
এখন হাতে যান না, হ্যাঁ হাঁটতে পারছেন না।
আর এইগুলো হচ্ছে ইলিশে খয়রা।
কেন
এই যে
হ্যাঁ,
ওই সামনে গিয়ে কেমন দাও,
একটা গায়ে একটা গায়ে কিছু দিয়ে আসতে পারলে
এই জায়গাটা বাজার সঙ্গে
গেঞ্জি টেঞ্জি দিয়ে একটা গায়ে রাখ।
ওখান থেকে ওই পর্যন্ত এটা হচ্ছে ভাঙন নেমেছে, ওই গোলাপগুলো সব নিচে নেমে গেছে।
হ্যাঁ, ওই কাঁচে ঢুকে গেছে। হাওয়া ছেড়েছে তো, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর তুফানও হচ্ছে নদীতে।
পড়েছে?
হ্যাঁ, এটা কাঁকড়া, গেছে কাঁকড়া।
না না, ওটা গেছে কাঁকড়া। এই যে
আমি ভাবলাম এটা জালে বুঝে বড় কাঁকড়া পড়েছে। এই একটা মাছ পড়েছে। এই যে এটা হচ্ছে ওই ইয়ে,
কি মাছ পড়লো?
তার মাছ
কার মাছ ওটা?
না, একটা নাম আছে
কার
এই যে এটা হচ্ছে সীতাবাটি।
সীতাবাটি গেল।
এই যে এটা হচ্ছে ছোট সাইজ, এই মাছই কিন্তু বড় হয়।
হ্যাঁ, এই সমুদ্রের থেকে যে মাছগুলো আসে, নিয়ে আসে, এই মাছগুলো খুব বড় বড় হয়।
হ্যাঁ, এটা হচ্ছে গাংমৌরাল। এই যে
আপনারা শুনতে পাচ্ছেন আমার মাসি বলছে যে এই মাছগুলো দেখে হয়তো আপনাদের লোভ হতে পারে।
টাটকা মাছ আমরা ধরি খাই।
টাটকা মাছ দেখছেন, একেবারে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে আমরা নদীর কূলে এসে মাছ ধরছি। মেশো আর মাসি এসেছে, আমরাও সামিল হয়েছি মেশো আর মাসির সঙ্গে।
কত লোকের ফটো যাচ্ছে,
হ্যাঁ,
এই সাইডটা ধরো, কি আটকিয়েছে দেখো।
এই যে দেখুন, আবার জালে পুরো সাদা হয়ে গেছে, পুরো সাদা।
এই যে এই যে এ মাছ পড়তে লাগলে কিন্তু আনন্দ হয় ভালো।
দারুণ দারুণ দারুণ, এত ভালো মাছ সত্যি খুব কম পড়ে।
বুড়ো বুড়ো দেখুন লাফিয়ে আছে।
বাড়ি চলে গেছে?
বাড়ি গেছে,
হ্যাঁ,
হ্যাঁ, অনেক আগে চলে গেছে।
কিছু বললো, শব্দ করলো না যে।
না ওখানে দাঁড়িয়ে কথা বলছিল না।
তাহলে বড় মাছ হয়ে হয়তো।
এই যে দেখো গাং মৌরাল আচ্ছা, ছাড়া মারলে পড়বে।
এগুলো ছাড়াতে যে কত সময় লাগবে কে জানে।
হ্যাঁ, এর ছাড়াতে গেলেও অনেকক্ষণ সময় লেগে
দেখছেন একেবারে জালের ফাঁসে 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 একদম আটকে গেছে।
লাফায়।
জাল ঝাড়ছে আমার মেশো, আর এপাশে আমার মাসি বসে রয়েছে এই ছাতা মাথায় দিয়ে। যেহেতু সারাক্ষণ মুষলধারে বৃষ্টি পড়ছে, এরই ফাঁকে মাসি আর মেশোর সঙ্গে আমরাও মাছ ধরার সফরে এসেছি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। দেখছেন কত মাছ, কত মাছ দেখবেন বলুন।
সুন্দরবনের সবাই
মাসি আর মেশো কিন্তু সুন্দরবনে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে, আপনারা শুনলেন। মাসির
খাঁটি জিনিস এগুলো সুন্দরবনেই পাওয়া যায়, খাঁটি মধু, খাঁটি মাছ, এগুলো কাঁকড়া।
মাসি আর মেশোর ছেলে মেয়েরা কিন্তু সব বাইরে আছে, সেখানে কাজে কর্মে ব্যস্ত।
গুলে মাছগুলো কি করছে দেখো না, গুলে মাছ না, এগুলো হচ্ছে মিনি মাছ না, মিনি
হ্যাঁ,
মিনা মাছ
হুম।
তুমি তো নামতে পারতে একটু।
দেখো তুই ওঠা, আমি ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে তো
ব্লকের গায়ে অনেক ফাঁক আছে, সেই সমস্ত ফাঁকে জাল আটকে যায়।
ঠেলা দেখা পা দিয়ে
এ সমস্ত জায়গা নামাটাও অত্যন্ত বিপজ্জনক, তবুও তারই মাঝে আমরা এইভাবেই মাছ ধরি।
এই ব্লকের ফাঁকে ফাঁকে কাঠে ঢুকে যায়। হ্যাঁ
এই যে দেখুন,
এবার পড়িন না।
হ্যাঁ হ্যাঁ মাছ পড়েছে দেখার মতো।
হ্যাঁ ছাড় আমারই দেখি কতটা পড়ছে নিচে, ওই তো পড়ে যাচ্ছে। অবশ্য তোমার জাল তো ছিঁড়ে গেছে এইখানে অনেকটা।
না, ওই মিস্ত্রি ভাইয়ের বেড়া থাকে না জানো,
হ্যাঁ ঠিক বলেছো, পয়সা কিন্তু জাল তোলে, জাল তৈরি করে নূতন জাল,
জাল তোলা না, এই গ্রামের বোধহয় অর্ধেক বাড়ির জাল দাদার হাতে বোনা।
অথচ মহিষের জাল ছেঁড়া।
মিস্ত্রি ভাইয়ের বেড়া থাকে না।
তুমি কি আবার ছুঁয়ে ভাগ নেবে নাকি?
না মহিষ মাসির তো ভাগ নেওয়া যায়, মহিষ মাসির দেওয়া যায়।
হ্যাঁ,
নিরু বা কি করছে?
হ্যাঁ।
আর প্রচুর বউরা বাড়ি নিয়ে দিচ্ছে না, এই বলতে এই একটা আছে বাড়ি।
যে কথা বলছিলাম, মাসির বৌমারা কিন্তু কেউই বাড়িতে নেই, সবাই বাইরে কাজে কর্মে রয়েছে।
এই যে দেখুন
বড় বড় ছেলে কি আনন্দ ঘুরতে দেখতে, জাল না ছুটছে।
হ্যাঁ, এই যে দেখুন,
কত মাছ, কত মাছ আপনাদের দেখাবো।
তোরা কোথায় যাচ্ছিস? হ্যাঁ, বসা আনন্দ লাগছে।
কাদের বাড়ি বাচ্চারা?
ওই তো রানীর মেয়ে ও, আর ওর রানীর মাসির মেয়ে,
ও আচ্ছা আচ্ছা,
রানী কিরণকার মেয়ে। রান ওই রানীর মেয়ে তো ওইটা বড় মেয়ে, আর আর কিরণকার শালির মেয়ে হচ্ছে।
ওর মাসি এই
ওরা এসছে ঝড়খালিতে।
করতেন না, করতাম না।
হ্যাঁ।
ওই সব ওই ওই দিকে দিকে তো এখন আর রাগ করে মাছ।
তাহলে বন্ধুরা, আজকের এই মাছ ধরার আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।